আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন আমাদের এই ভিডিও, রুকিয়ার এই ভিডিওগুলো, সকলকে জানাই আন্তরিক প্রীতি, মোবারকবাদ এবং শুভেচ্ছা। সকলের জন্য অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, সবার জন্য প্রাণঢালা অভিনন্দন। আসলে বর্তমান সমাজে এখন মানুষের শত্রু মানুষ, এটা বাস্তব। আপনার শত্রু আপনার দূরের কেউ না, মানুষের শত্রু মানুষ। তাও আবার ঘরে যদি শত্রু না হয়, শত্রু যদি ঘর থেকে শুরু না হয়, তাহলে কিন্তু বিষয়টা মজা লাগে না। শত্রু তৈরি হয় ঘর থেকে, শত্রু তৈরি হয় আপনার ঘর থেকে। তো আপনার ঘর থেকেই শত্রু তৈরি হয়, এটা বাস্তব। নিজের ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, নিজের ঘরের মানুষ শত্রুতা শুরু না করলে তাহলে কেউই আসলে শত্রুতা মানে শত্রু হয় না, বা কেউই কাউকে মানে আঘাত বা শত্রুতামি কোনো কিছুই করতে পারে না। হ্যাঁ, এটা যদিও এখন বর্তমান সমাজের যে অবস্থা, শত্রুতামির হারটা এমন বাড়া বেড়ে গেছে, 200-500 টাকার জন্য মানুষকে খুন করে ফেলে, 200-500 টাকার জন্য মানুষ মানুষকে মেরে ফেলে। তো এই শত্রুর হাত থেকে সব রকমের, আপনার সব রকমের শত্রুর হাত থেকে বেঁচে থাকার জন্য আমাদের আজকের এই রুকিয়া, আপনি এই রুকিয়া আমল করলে ইনশাআল্লাহ কোনো শত্রু আপনাকে কিছুই করতে পারবে না। সে যেই হোক, যত বড় ক্ষমতাসীন হোক, দেশের প্রধানমন্ত্রী হোক বা দেশের শীর্ষ সন্ত্রাসী হোক, আপনার কোনো ক্ষতি তারা কি করতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আমি এই রুকিয়াটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি যে আপনারা এই আমলটা করলে আল্লাহ পাকের ইচ্ছায় শত্রুর সমস্ত প্রকার আক্রমণ, শত্রুর কোনো মানে ক্ষতি করা, সেটা হোক জমির ক্ষতি, ছেলেমেয়ের ক্ষতি, আপনার যে কোনো কিছুর ক্ষতি যদি সে করতে চায়, এই আমলের মাধ্যমে আল্লাহ পাক কোরআনের উসিলায়, এই আল্লাহ পাকের কালামের উসিলায় আপনার এই ক্ষতি সে করতে পারবে না। তো আসুন আমরা এই আমলটা কন্টিনিউ করি, ইনশাআল্লাহ 7 দিনের ভিতরে আপনি ফলাফল পাবেন। 7 দিনের ভিতরে আপনার কাঙ্ক্ষিত ফলাফল আসবে। আপনার শত্রু আপনাকে কিছুই করতে পারবে না, আপনার শত্রু পরাস্ত হবে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না এই আমলের মাধ্যমে। তো আমরা সেই আমলটি আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওতে সেই আমলটার কথা বলবো। প্রথমেই এশার নামাজের পরে অবশ্যই আপনাকে 7 দিন বা 21 দিন আমলটা যতদিন করবেন এতদিন আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে না পারেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি কাজা করতে পারবেন না। পাঁচ ওয়াক্ত নামাজ কাজা না করতে পারলে আপনার আমল অবশ্যই অবশ্যই 100 ভাগ গ্যারান্টি আমলটি কাজে দিবে, কাজে আসবে। কিন্তু নামাজ যদি না পড়েন এই আমল কাজে দিবে না। অযথা আপনি আমাদের দুর্নাম করবেন যে হুজুর কি বলল।
আসলে আমাদের দুর্নাম করে লাভ নাই, আপনাদের খেদমতের জন্য আমাদের এই প্রয়াস। অবশ্যই আপনারা এই আমলটি করবেন অজু সহকারে পবিত্র অবস্থায় এবং পাঁচ ওয়াক্ত নামাজ যেই কয়দিন আমল করবেন ন্যূনতম, নামাজ তো আর কম বেশি দিনের জন্য না, নামাজ তো সারা জীবনের জন্য। কিন্তু আমরা অনেকে এসে পড়ি না, আমাদের অভ্যাস নাই। পড়া উচিত, সকলেরই পড়া উচিত, পড়তে হবে, নামাজ ছাড়া আমাদের উপায় নাই। তবে নামাজ এই কয়দিনের জন্য আপনার খাস করে পড়তেই হবে, না হলে আপনার এই আমল কাজে দেবে না। প্রথমত যে আমলটা আপনার করতে হবে সেটা হলো এশার নামাজের পরে 200 বার ইস্তেগফার পড়বেন। এশার নামাজের পরে 200 বার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ হতে পারে, সম্পূর্ণ পারলে সম্পূর্ণ পড়বেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরকম করে যদি সব পারেন তাহলে সব পড়বেন, যদি সব না পারেন তাহলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এইভাবে করে করে পড়বেন। কতবার? 200 বার। 200 বার করে আপনি এইভাবে করে 200 বার আপনি আমল করবেন। এশার নামাজের পরে কতবার? 200 বার এই আমলটা করবেন। এখানে শেষ নয়, আরও আমল আছে। এটার সাথে আপনি যেটা আমল করবেন, সূরা আল ইমরানের এই আয়াতটা আপনি তেলাওয়াত করবেন। আপনি যেই কয়দিন পারেন, হাসবুনাল্লাহি নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, এই আয়াতটি আপনি 75 বার করে সিজদায় গিয়ে বলবেন। এই আয়াতটি হাসবুনাল্লাহি নি'মাল ওয়াকিল, এই আয়াতটি আপনি 75 বার করে সেজদায় গিয়ে বলিবেন। এই আয়াতটি সব 75 বার করে আপনি সেজদায় বলবেন। তো দুই রাকাত নামাজে চারটা সেজদা, আপনি চারটা সেজদায় গিয়ে দৈনিক আপনি একবার করলেও হবে, দৈনিক সারাদিনের মধ্যে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নফল নামাজে সেজদায় গিয়ে আপনি বলবেন হাসবুনাল্লাহি নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহ, হাসবুনাল্লাহি ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়া আপনি কতবার পড়বেন? 75 বার করে এক এক সেজদায় গিয়ে আপনি পড়বেন। সুবহানা রব্বিয়াল আলার মতো এইভাবে করে সুবহানা রব্বিয়াল আলা দু একবার বলে এরপরে আপনি 75 বার এই দোয়াটা পড়বেন। দোয়াটা পড়ে মনে মনে যা যেটা আপনি উদ্দেশ্য করছেন যে আল্লাহ এইটা আমার শত্রু ঘায়েল হোক বা শত্রু আমার উপরে আপনি হৃদয়মান করে দেন, আপনি এটা মনে মনে বলবেন, ইনশাআল্লাহ সে আপনার প্রতি আকৃষ্ট হবে বা সে আপনাকে ভালোবাসবে, সে আপনার প্রতি নমনীয় হবে, সে আপনার প্রতি আপনার মায়া বাড়বে, মায়া বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। শত্রুতা আমি আপনার প্রতি থাকবে না। শত্রু আমাদের সবার আছে, কার নাই? আমার নাই, আমারও আছে। অবশ্যই আমরা আমল করি, করার চেষ্টা করি। এরপরে এটার সাথে আপনি আরও একটি আমল করবেন। এইটার যে দুইটা আমল দিছি, এই দুইটার সাথে আরও একটি আমল হলো আল্লাহুম্মা ইন্না নাজআলুকা, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিক মিন শুরুরিহিম, ওয়া নাউযু বিক মিন শুরুরিহিম। আমরা নিচে বাংলায় আবার এই আয়াত লিখে দেব, আপনারা সেখান থেকে দেখে নেবেন।
আপনি দিনে কমপক্ষে 100 বার এই আয়াতটি তেলাওয়াত করবেন। ওই দুইটা আয়াত, দুইটা নিয়মের সাথে এই নিয়মটা, তিনটা নিয়ম ফলো করলে ইনশাআল্লাহ শত্রুর আক্রমণ থেকে আপনার আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই আয়াতটি আপনি দিনের যে কোনো একটা সময় নির্ধারণ করে কমপক্ষে 200 বার, বেশি পারলে ভালো, 200 বার আপনি আমল করবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু পরাস্ত হয়ে যাবে। তো আমাদের এই ছোট্ট প্রয়াস আপনাদের জন্য, অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। যে কোনো রুকিয়ার জন্য আমাদের ফোন করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফ্রিতে, আমরা ফ্রিতে রুকিয়া দিয়ে থাকি। আর এই আপনার আমল করে অবশ্যই কিছু টাকা হাদিয়ে দিবেন, গরিব মিসকিনকে দিয়ে দিবেন। গরিব মিসকিনকে 200-400-500 টাকা খুচরা করে 10-20 টাকা করে করে 2, 4, 5, 10 জন 20 জনকে দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনার এই আমল কার্যকরী হবে। অবশ্যই আমাদের সাথে থাকবেন। আপনাদের অনুপ্রেরণা আমাদের আশা যোগাবে, আরও ভিডিও করতে আমরা উৎসাহিত হব। অবশ্যই অবশ্যই সাপোর্ট দিবেন এবং আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।